আমি হলাম চেয়ারম্যান এর পোলা, আর আমার সাথে পাঙ্গা নেয় হারাম জাদার।
এ তুই কানা নাকি রে, চোখে দেখিস না? এ কানিতে মারবো এক থাপ্পড়।
কিন্তু তুই কার কানে নিচে মারবি? এনি টাইম এনি পার্সন, কেউ দেখার সময় নাই, সবাই সম্মান করি।
এ ভুল ভাল ইংরেজি কইস কেন? হ্যাঁ, মারি খাবি নাকি?
কি তুই আমারে মারবি? জানিস আমার আব্বাকে?
কেন তুই জানিস না তোর বাপকে?
এমন কোনো মাইকেল জ্যাকসন নাই যে আমার চেনে না। তুই আমার সাথে মজা নেইস? জানিস আমার বাপকে?
কও শোনো, তোর বাপ খায়, কও তো, কও কও তোর বাপ খায়।
আব্বা give me my power, I am only one চেয়ারম্যান এর পোলা।
চেয়ারম্যানের ছেলেটারি খারি কর, ডাক তোর বাপরে।
কি তুই আমার গায়ে হাত দিলি? তুই আমার গায়ে হাত দিলি? এখানে দাঁড়া দাঁড়া, আমার আব্বাই ডাকতেছি, তুই এখানে দাঁড়া খালি।
যা যা, সেটা পাগলা ঘর থেকে আসছে নাকি রে? হ্যাঁ
কি তুই আমারে পাগলা কইলি? চিনিস আমারে? তুই খালি দাঁড়া, আর পারলে খালি একটা গাল হাত দিয়ে দেখ একবারে হার।
ডাক ডাক তোর বাপরে, ডাক ডাক, যা
তুই আমার গায়ে হাত দিস না, এখানে খাড়া, দেখ খালি তোর অবস্থাটা কি করি।
যা। পাগলা কোনটা।
এ আব্বা, রাস্তায় গ্যাঞ্জাম লাগছে, ওয়ান বয় আমাকে মারিং, আপনি তাড়াতাড়ি কামিং, আর ওয়ান ট্রাক পুলিশ তাড়াতাড়ি পাঠান।
এগুলো কি ভুল ভাল ইংলিশ কইছে? হ্যাঁ, তোর আব্বু বসবে ভালো ইংলিশ ক, ভালো শুদ্ধ ভাষায়।
এ আব্বা তাড়াতাড়ি আসেন, এ আমার অপমান করতেছে। আব্বা give me my power, I am only one চেয়ারম্যানের পোলা, কাউরে দেখার সময় নেই, সবাই সম্মান করি।
শালা পাগলা ঘর থেকে আসছে চেয়ারম্যানের পোলা।
চেয়ারম্যানের বাড়ি গেলাম বয়স্ক ভাতার কার্ডটা আনার জন্য, তা নাকি আজকেও আর হবে না। তা চেয়ারম্যানগুলো আগের মতো আর নাই, চেয়ারম্যানগুলো অনেক পাল্টে গেছে।
আব্বা give me my power, I am only one চেয়ারম্যানের পোলা, কাউরে দেখার সময় নেই, সবাই সম্মান করি। এই কাহা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তা ভাতিজা, তোমার বাসা কই? তোমরা তো চিনলাম না।
এনি টাইম এনি পার্সন, কেউ দেওয়ার সময় নাই। এমন কোনো মাইকেল জ্যাকসন আছে যে আমারে চেনে না, আর আপনি কোন আমারে চেনেন না? I am only one person চেয়ারম্যানের পোলা।
আরে ভাতিজা, তুমি তো পাগলামো করতে হচ্ছ কেন? পাগলা টাগলা হয়ে গেছো নাকি?
আব্বা give me my power, I am only one চেয়ারম্যানের পোলা, আর আপনি আমার এখন চেনেন না, আমি পাগলা?
ও বাবা, তুমি চেয়ারম্যানের পোলা।
হ্যাঁ কাকা।
ও তা বাবা, আমি যে সেদিন বয়স্ক ভাতার কার্ডটা জমা দিয়েছিলাম তোমাদের ওখানে, তা বাবা আমার কি কার্ডটা তোমরা বেঁচে টেচে খাইছো নাকি বাবা?
কাহা, ওইটা ওইসব কাঠ টাটার হবে না বুঝছেন, ওইটা বেসে আমরা চলতেছি।
ও বাবা, এগুলো তো তোমার চেয়ারম্যানের ঘরে আগে থেকেই স্বভাব রে বাবা। তোমার দাদাকেও দেখছি হারা, তোমার দাদাও সিটার বাটপার ছিল, তোমার বাপক দেখো তোমার বাপও সিটার বাটপার, আর তোমার ছাওয়া যে তোমরা ছাওয়া আমার মানুষ, তোমরাও সিটার বাটপার বাবা রে। এমন করি চলি চলি খান।
এ কা কথা বার্তা সাবধানে কন। এমন কোন মাইকেল জ্যাকসন আছে যে আমারে আর আমার বাপে চেনে না, আর আপনি আমার উল্টো পাল্টা কথা কন? হ্যাঁ।
আচ্ছা ভাতিজা, তুমি তো সত্যিই আসল চরম মাপের বেয়াদব। আর বেয়াদব বা হবারে নেন কেন, চেয়ারম্যানের পোলা বলে কথা। আচ্ছা বাবা, এবার ভোটটা ভালো করে নেন, ভোটটা ভালো করে চাপা যান।
কেউ দেওয়ার সময় নাই, এনি টাইম এনি পারসন চেয়ারম্যান এর পোলা। আব্বা give me my power, I am only one চেয়ারম্যান এর পোলা।